একটা ঘটনা পড়েছিলাম, এক হিন্দু দোকানদারি করে, দোকানদারি করছে হিন্দু বেটা, তার ছেলেটা প্রতিদিন খাবার নিয়ে আসে দুপুরবেলা, দোকানে বসে বসে খায়। কিন্তু আশপাশের দোকানগুলো সব মুসলিমদের দোকান। বাবা ওর ছেলেকে বলছে, দেখো এখন রমজান, রোজার মাস চলছে, মুসলমানেরা সব রোজা আছে, এ খাবার যদি এখন ওদের সামনে খায় তাহলে আমার কেমন যেন বিবেকে বাধা দেয়, খাবার খাবো আমি যেহেতু রোজা রাখি না, আমাদের ধর্মে নেই, খাবারটা ভেতরে নিয়ে যাও, অন্দর মহলে জায়গা আছে, গোপনে খেয়ে নেব। ছেলে তো ছোট মানুষ বোঝে নাই, দোকানে সবার সামনে খাবার বের করে খাওয়া আরম্ভ করেছে। ওর বাবা নিষেধ করার পরও যখন শোনে নাই, গেছে রেগে এমন এক থাপ্পড় দিয়েছে। ওই রাতে ওই এলাকার যিনি মসজিদের ইমাম, তাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন দেখিয়েছে কে বাজারের অমক নামে এই হিন্দুকে আমার আল্লাহ রমজানে রোজাদারদেরকে সম্মান দেওয়ার জন্য যে ব্যবস্থা আজকে করেছে, যে কাজটা, আল্লাহ এত বেশি খুশি হয়ে গেছে, যদি ওর ইমান থাকতো আমার আল্লাহ আজকে ওরে মাফ করে দিত। মাফ পাওয়ার জন্য যেহেতু ইমান শর্ত, ইমানটা নেই, এই জন্য আমি আল্লাহ মাফ করলাম না, কিন্তু কাজের উপর আমি খুশি।